আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। ভিডিওটি গত মঙ্গলবারের। গত মঙ্গলবার খুব জরুরি প্রয়োজনে রংপুর যাবার জন্য আমি বের হয়েছিলাম খুব সকালবেলা। তখন সকালবেলা খুব শীতের কারণে রাস্তায় কোনো যানবাহন ছিল না, যার কারণে আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছে।
কোনো গাড়ি ঘোড়া নাই, এই কারণে ভিডিওটা করলাম। আচ্ছা, তো প্রথমে আমার এক চাচার সাথে দেখা,
তাই কোনো প্রকার যানবাহন পাচ্ছিলাম না। প্রতিমধ্যে দেখা হলো আমাদের মাঝে চাচার সাথে। উনি বললেন এখন আর কোনো গাড়ি ঘোড়া পাওয়া যাবে না, তাই তিনি তার মোটরসাইকেলটি বাড়ি থেকে নিয়ে এসে আমাকে সিএনজি স্ট্যান্ডে পৌঁছিয়ে দিলেন। লাউ গাছে সুন্দর ফুল দেখে মন জুড়িয়ে গেল, তাই একটু ভিডিও ক্লিপ হলো।
হুজুর আসে নাই
প্রতিমধ্যে দেখা হলো এক খুদের, যে মক্তব পড়তে যাচ্ছিল।
এখন কি করার নিছেন? আচ্ছা,
তাকে দেখে ভালোই লাগলো।
কি খবর?
এরপর চলে আসলো আমাদের পাড়ার এক দাদু,
বাড়িতে থাকি,
যে কিনা তার ছেলের সাথে রাস্তায় হাঁটতেছিল। আমাকে দেখে দাঁড়ালো। কিছুক্ষণ তার সাথে ভালো মন্দ আলাপ আলোচনা হলো। তারপর তিনি তার গন্তব্যের পথে রাস্তা ধরল। আমিও একটু একটু করে রাস্তা আগাচ্ছিলাম। আর যেহেতু চাচা বলল মোটরসাইকেল যোগে আমাকে সিএনজি স্ট্যান্ডে পৌঁছিয়ে দিবে, তাই আমি অপেক্ষা করতে লাগলাম।
গুণীজনরা বলেছিলেন অপেক্ষার ফল মিষ্টি হয়। হ্যাঁ, অপেক্ষা করতে করতে অল্প সময়ের মধ্যে চাচা এলেন তার মোটরসাইকেল নিয়ে খালাসপীর সিএনজি স্ট্যান্ডে পৌঁছিয়ে দেওয়ার জন্য।
খুব ভোরে না উঠলে মানুষের কর্মযজ্ঞের যে সূচনা হয় তা তার সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন না আপনি। তাই খুব ভোরে ওঠার চেষ্টা করবেন, এসব দৃশ্য মনে ধারণ করার চেষ্টা করবেন। হ্যাঁ, চাচার মোটরসাইকেলে চড়ে চলে এলাম সিএনজি স্ট্যান্ডে। ওখানেও ফাঁকা, তাই একটা সিএনজি ভাগ্যক্রমে পেলাম। ওইটাতে চড়ে আমি রওনা দিলাম পীরগঞ্জ বাস স্ট্যান্ডের পথে। তারপর আর কি, প্রাকৃতিক পরিবেশ, সকালের আবহাওয়া দেখতে দেখতে যাত্রা শুরু। সিএনজিতে আমি সামনেই বসলাম। তারপর মোবাইল দিয়ে ভিডিও করতেছিলাম। আশেপাশে গাছপালা, শীতের কুয়াশা রাস্তাঘাট কেমন জানি ঘোলাটে হয়ে গেছে, সেটা ভালোই লাগতেছিল। আবার শিরশিরানি ঠান্ডা অনুভব হচ্ছিল। শীত মানেই তো ঠান্ডা না, ঠান্ডা অনুভব তো হবেই। বোকা বোকা কথা বলছি। চলুন উপভোগ করা যাক শীতের দিনে রাস্তার আশেপাশের কিছু দৃশ্যের। মেরিন একাডেমির সামনের কিছু দৃশ্যের অংশ ধরা পড়েছে আমার ভিডিওতে, সুন্দরই লাগছিল। যাই হোক, আবারও সুন্দর গাছপালা, কুয়াশাচ্ছন্ন রাস্তা ভেদ করে আমরা যাচ্ছিলাম গন্তব্যের দিকে। ইতিমধ্যে আমার গন্তব্য কিছুটা কাছে আমি পৌঁছে গেছি। মনে হয় আর মিনিট পাঁচেকের মধ্যেই পৌঁছে যাব পীরগঞ্জ বাস স্ট্যান্ডে। তারপর বাসে উঠে আমি আমার মূল গন্তব্যের দিকে রওনা দিব ইনশাআল্লাহ। আমাদের পীরগঞ্জের প্রবেশ পথে যে ব্রিজটি আছে, ওই জায়গার নাম হলো কাদেরের মোড়। না জানি না কিভাবে এর নাম হলো কাদেরের মোড়। প্রবীণ অভিজ্ঞ বয়োজ্যেষ্ঠ বড়রাই বলতে পারবেন কিভাবে হলো এই কাদেরের মোড়। যাই হোক, থানা পার হলাম। থানা পার হওয়ার পরে এখন গুলশান মোড় পার হব। গুলশান মোড় পার হয়ে গিয়ে হাইওয়ের ধারে, হাইওয়ের পাশেই তো বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে আমি বাসে করে রওনা দিব রংপুরের উদ্দেশ্যে। আর হ্যাঁ, বাস স্ট্যান্ডে পৌঁছেই দেখা হলো এক চেনা জানা ভদ্রলোকের সাথে। ভদ্রলোক আমার এলাকারই সমবয়সী।
হ্যাঁ, আর আমি এখন বাসে উঠে রওনা দিলাম রংপুরে পৌঁছানোর জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
জন্য।